প্রধানমন্ত্রীর প্রশ্ন, মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোটা পাবে না তো রাজাকারের নাতিরা পাবে? এদিকে যুগপৎ আন্দোলনের রাজপথ গরম রাখার চেষ্টায় বিএনপি। জানাবো সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম আন্দোলনকারী শিক্ষার্থীদের। এদিকে সমমনাদের সঙ্গে বিএনপির ধারাবাহিক বৈঠক, সরকারের দুর্নীতি শ্বেতপত্র প্রকাশের প্রস্তাব। এবং সর্বশেষ জানাবো গরুকাণ্ডে ফাঁসছেন সাদিকের ইমরান ও প্রাণী সম্পদের কর্মকর্তারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রীর প্রশ্ন, মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোটা পাবে না তো রাজাকারের নাতিরা পাবে? সরকারি চাকরিতে বীর মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোটা সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতিরা কোটা সুবিধা পাবে? এমন প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তা তো আমরা দিতে পারি না। প্রধানমন্ত্রী আরো বলেন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? তারা দেশ স্বাধীন করার জন্য জীবন পণ লড়েছেন, তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কিভাবে? মুক্তিযুদ্ধ তাদের এখন ভালো লাগে না। এর আগে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী জানান, দুই হাজার আঠারো সালে আন্দোলন ও সহিংসতার ঘটনায় বিরক্ত হয়ে তিনি কোটা বাতিল করেছিলেন। তিনি বলেন, একবার তারা এ ধরনের আন্দোলন করেছিল, আন্দোলন তো না, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেছিল। তখন আমি বিরক্ত হয়ে বলেছিলাম সব কোটা বাদ দিয়ে দিলাম। তখনই বলেছিলাম যে কোটা বাদ দিলে দেখেন কি অবস্থা হয়। এখন দেশে কি অবস্থা তৈরি হয়েছে। যুগপৎ আন্দোলনের রাজপথ গরম রাখার চেষ্টায় বিএনপি। সরকারি চাকরিতে কোটা সংস্কার ও পেনশন স্কিম নিয়ে ছাত্র শিক্ষকদের আন্দোলনে এই মুহূর্তে উত্তপ্ত রাজপথ। রাজপথের এই তেজ থাকতে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন ঘটাতে যুগপৎ আন্দোলনের নতুন ছক কষছে বিএনপি ও তার শরিকেরা। এ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে তারা। এই অবস্থায় দাবি পূরণ হলেও সরকার পতনের জন্য আন্দোলনরত ছাত্র শিক্ষকদের মাঠে থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি ও শরিক দলগুলোর নেতারা। রাজধানীতে গতকাল শনিবার এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেন, ছাত্র সমাজকে বলবো, মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আশা করি কোটা আন্দোলন সফল হলে তোমাদের গণতন্ত্র ভোটাধিকার পুনরুত্থানের রাজপথে লড়াই করতে হবে। আমরা তোমাদের সঙ্গে থাকব। সংশ্লিষ্ট সূত্র বলছে, যুগপৎ আন্দোলনকে মাঠে নিতে শরিকদের সঙ্গে গত বৃহস্পতিবার থেকে সিরিজ বৈঠক করেছে বিএনপি লিয়াজো কমিটি। এ পর্যন্ত অন্তত নয়টি দল ও জোটের সঙ্গে বৈঠক হয়েছে। শনিবার গণ অধিকার পরিষদ ও লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বৈঠক হয়। এসব বৈঠকে বিএনপি লিয়াজো কমিটির ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু অংশ নেন। গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, এই অবৈধ দখলদার সরকারকে সরানোর যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে আরও গতি সঞ্চার করে সফল সমাপ্তির পথে নিতে আমরা আলোচনা করেছি। এদিন লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক শেষে আন্দোলনরত ছাত্র শিক্ষকদের ঘরে না ফেরার আহ্বান জানান লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অলি আহমেদ। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, শুধু কোটা নয়, সমগ্র Bangladesh কে মুক্ত করা আপনাদের দায়িত্ব। কারণ আপনারা যুবক, আমরা যখন যুবক ছিলাম তখনই দেশকে স্বাধীন করেছি। এখন আপনারা এই সরকারের হাত থেকে দেশকে মুক্ত করেন। সমস্যা সমাধানের পরেই আপনারা ঘরে ফিরে যাবেন না। আপনাদের উচিত হবে এই দেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করা। আমরা আপনাদের সঙ্গে আছি। এর আগে গত শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমি কোটা আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি একটু অনুরোধ করব, তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে তাদের ভোটের জন্য এভাবে লড়াই করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এভাবে লড়াই করতে হবে। লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকের আলোচনা প্রসঙ্গে অলি আহমেদ বলেন, আমাদের সঙ্গে বিএনপির মিটিং চলছে, অতীতের বিষয়গুলো পর্যালোচনা করা হচ্ছে, আগামী দিনে কর্মসূচি কি হবে সেই বিষয়গুলো নিয়েও আলোকপাত করা হয়েছে। আলোচনা পর্যালোচনার পর নতুন কমিটি প্রণয়ন করা হবে। সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম আন্দোলনকারী শিক্ষার্থীদের। কোটা আন্দোলনের শিক্ষার্থীদের দাবি মেনে নিতে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। এ সময়ের মধ্যে সংসদ অধিবেশন ডেকে কোটা বাতিলের দাবি জানিয়েছেন তারা। এছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন কোটা আন্দোলনকারীরা। বঙ্গভবনে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করে বঙ্গবন্ধু এভিনিউ মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাংবাদিকদের এসব তথ্য জানান। এর আগে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি জমা দেয় কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের বারো সদস্যের প্রতিনিধি দল। রাষ্ট্রপতি সচিবের কাছে স্মারকলিপি জমা দেওয়ার পরে তা রাষ্ট্রপতির কাছে পৌঁছানো হবে বলে জানানো হয়। কোটা সংস্কার আন্দোলনে বারো সদস্যের প্রতিনিধি দলটি দুপুর দুটা চল্লিশ মিনিটের দিকে বঙ্গভবনে প্রবেশ করে। প্রতিনিধি দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয় জন ছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ইডেন কলেজ থেকে একজন করে সদস্য রয়েছেন। এদিন দুপুর বারোটার দিকে ঢাকার বিশ্ববিদ্যালয় থেকে গণপদযাত্রা করে শাহবাগ, মৎস্য ভবন, হাইকোর্ট হয়ে গুলিস্তান জিরো পয়েন্টে পৌঁছেন আন্দোলনকারীরা। সেখানে আন্দোলনকারীরা বঙ্গভবন যাওয়ার রাস্তায় পুলিশের ব্যারিকেডের মুখে পড়ে। পরে সেখান থেকে আন্দোলনকারীদের সমন্বয়কের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যায়। সমমনাদের সঙ্গে বিএনপির ধারাবাহিক বৈঠক, সরকারের দুর্নীতি শ্বেতপত্র প্রকাশের প্রস্তাব। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সঙ্গে জড়িতদের দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ ও তাদের বিচার করতে গণ আদালতে গঠনের প্রস্তাব করেছেন যুগপৎ আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও জোটের নেতারা। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তি, ভারতের সঙ্গে অসম চুক্তি ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দুর্নীতির বিরুদ্ধে ভারতের কংগ্রেসের মতো রোড মার্চ, পদযাত্রা সমাবেশ করার প্রস্তাব দিয়েছে। যুগপৎ আন্দোলনের সমমনা দল ও জোটের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে শনিবার গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করে বিএনপি। ওই বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। বৈঠক শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী দিনে কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করেছি। এই অবৈধ সরকার অপসারণের যে আন্দোলন শুরু হয়েছিল সেই চলমান আন্দোলনকে আরও গতি সৃষ্টি করার জন্য, সেই আন্দোলনকে সফল সমাপ্তির দিকে নিয়ে যাওয়ার জন্য আলোচনা করেছে। তিনি বলেন, অবৈধ সরকারের পরিবর্তে দেশের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা এবং জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন, দ্রব্যমূল্য দুর্নীতি, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং ভারতের সঙ্গে সরকার যে চুক্তি করেছে এর মাধ্যমে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যে আঘাত আনা হচ্ছে, এগুলো আমাদের আন্দোলনে প্রতিফলিত হবে। কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানায় পুলিশের করা মামলা প্রসঙ্গে আমির খসরু বলেন, একটি ন্যায্য শান্তিপূর্ণ আন্দোলন, এটা গণতান্ত্রিক অধিকার। তারা যে প্রতিবাদ করেছিল তার উপর আক্রমণ করা হয়েছে এবং মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এর প্রতিবাদ আমরা জানাচ্ছি। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেন, বৈঠকে সরকারের কর্মকর্তাদের দুর্নীতি, ভারতের সঙ্গে চুক্তি, দেশের অর্থনৈতিক দুরবস্থা বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমরা যেহেতু দেশের মানুষের অধিকার আদায় এবং গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আন্দোলন করে যাচ্ছি, এই দাবিগুলো জনগণের সম্পৃক্ত করব। সে লক্ষ্যে আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য কর্মকৌশল নিয়ে আলোচনা হয়েছে। গরুকাণ্ডে ফাঁসছেন সাদিকের ইমরান ও প্রাণী সম্পদের কর্মকর্তারা। সাদিক অ্যাগ্রো ফার্মের সঙ্গে জড়িয়ে আছে ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের সভাপতি আলোচিত ইমরান হোসেনের নাম, যার বিরুদ্ধে নিষিদ্ধ আঠারোটি ব্রাহ্মা জাতের গরু আমদানি, প্রজনন ও বিক্রি সহ নানা অনিয়মের তথ্য পাওয়া গেছে। তবে কাগজে কলমে সাদিক আগ্রোর মালিক ইমরান হোসেন নন, এই ফার্মের প্রকৃত মালিক তৌহিদুল আলম জেনিত। তিনি ইমরান হোসেনের বন্ধু। আর সাদিক খামার নামে আরও একটি প্রতিষ্ঠান রয়েছে যার মালিক ইমরান হোসেন। দুই বন্ধু মিলেমিশে গরু ব্যবসার মাফিয়া সিন্ডিকেট গড়ে অবৈধ কার্যক্রম চালিয়েছেন বলে মনে করছে দুর্নীতি দমন কমিশন। দুদকের অনুসন্ধানে বেরিয়ে এসেছে গরুর খামার পরিচালনা করতে গিয়ে অনেক অনিয়ম করেছেন ইমরান হোসেন ও তার সহযোগীরা। তাদের সঙ্গে ছিলেন প্রাণী সম্পদ অধিদপ্তরের কিছু কর্মকর্তারাও। নিলাম ছাড়া পনেরোটি ব্রাহ্মা গরুসহ চারশো আটচল্লিশটি গবাদি পশু জবাই করে মাংস বিক্রির দায়িত্ব দেয়া, জবাই না দিয়ে কোটি টাকার বিক্রি কিংবা খামারে রেখে দেয়া সিমেন্ট বিক্রি এবং সরকারি দায়িত্ব পালন না করে ক্ষমতার অপব্যবহার সহ আরও কিছু অপরাধ ও দুর্নীতির প্রমাণ পেয়েছে দুদকের অনুসন্ধান টিম। অনুসন্ধান শেষে এখন চলছে মামলার প্রক্রিয়া। অনুসন্ধান প্রতিবেদনে কমিশনের বিবেচনার জন্য রয়েছে, যেখানে টিমের সুপারিশে ইমরান হোসেন ও তৌহিদুল আলম এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের দুই পরিচালক সহ চার থেকে পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা মামলার আসামি হতে পারেন। এ বিষয়ে জানতে চাইলে দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, কয়েকটি অভিযান নথিপত্র সংগ্রহ করে অনুসন্ধান টিমের কাজ চলমান রয়েছে। মামলা কিংবা অন্য কোনো আইনি প্রক্রিয়া হলে দুদক থেকে অফিসিয়ালি জানানো হবে। নাম প্রকাশ না করার শর্তে দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, সার্বিক পর্যবেক্ষণে প্রাণী সম্পদ অধিদপ্তর ও কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের অবহেলার প্রমাণ পাওয়া গেছে। সুলভ মূল্যে মাংস বিক্রির উদ্দেশ্যে চলতি বছরের মার্চ মাসে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার থেকে আমদানি ও বেসরকারি পর্যায়ে উৎপাদন নিষিদ্ধ ব্রাহ্মা জাতের পনেরোটি গরু সহ বিভিন্ন জাতের চারশো আটচল্লিশটি গরু জবাই দেওয়ার পুরো প্রক্রিয়ায় অসঙ্গতি ও অনিয়মের প্রমাণ মিলেছে। তিনি বলেন, চক্রটি নিষিদ্ধ ব্রাহ্মা গরু খামারে লুকিয়ে রেখেছিল। দুদকের অভিযানে ইতিমধ্যে ছয়টি গরু উদ্ধার করা হয়েছে, বাকিগুলো সঠিক তথ্য নেই। তবে আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে যে দুটি গরু দুই কোটি টাকার উপরে বিক্রি করা হয়েছে, বাকি দুটি লুকিয়ে রাখা হয়েছে নাকি জবাই করা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে সাভার কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্র থেকে কিভাবে সিমেন্ট সংগ্রহ বাছুর উৎপাদন করে বিক্রি করা হলো সেটা অবাক কাণ্ড। দুদকের অভিযানে ষাটটি বাছুরও জব্দ করা হয়েছে। এখানে অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের যোগসাজশ রয়েছে। এদিকে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালে জব্দ হওয়ার পর সতেরোটি ব্রাহ্মা গরুর দেখভালের দায়িত্ব দেওয়া হয়। লালন পালন অবস্থায় দুটি গরু মারা যায়, বাকি ছিল পনেরোটি গরু। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে ওই পনেরোটি গরু সহ মোট চারশো আটচল্লিশটি গরু নিলাম ছাড়াই বুক ভ্যালু পদ্ধতিতে মাংস বিতরণের লক্ষ্যে জবাইয়ের জন্য ডেইরি অ্যাসোসিয়েশনকে দেওয়া হয়। গরুগুলো লালন পালন অত্যন্ত ব্যয়বহুল। এর পেছনে মাসে প্রায় চার লাখ টাকা ব্যয় হতো, অর্থাৎ তিন বছরে আড়াই কোটি টাকা ব্যয় হয়েছে গরুগুলোর পেছনে। দুদক মনে করছে, একদিকে পদে পদে অনিয়ম ও দুর্নীতি, অন্যদিকে রাষ্ট্রীয় কোষাগার থেকে গরুগুলোর পেছনে আড়াই কোটি টাকা ব্যয় করা হয়েছে। যেহেতু নিষিদ্ধ ব্রাহ্মা গরুগুলোকে নিয়ে অবৈধ ব্যবসা করা হচ্ছে, সেহেতু সরকারি ওই ব্যয়কে সরকারের ক্ষতি সাধন বা আত্মসাতের মতো অপরাধ হিসেবে গণ্য করা যায়। দুই হাজার একুশ সালে নিষিদ্ধ ব্রাহ্মা জাতের আঠারোটি গরু আমদানি করেছিল সাদিক এগ্রো। কাস্টমস বিভাগ বিমানবন্দরে সেই গরু জব্দ করে। পরবর্তী সময়ে উচ্চ আদালতের নির্দেশে গরুগুলো প্রাণী সম্পদ অধিদপ্তরকে দেওয়া হয়। কিন্তু ইমরান হোসেন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের যোগ সাজসে গরুগুলো কৌশলে সাদিক এগ্রোকে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।